আমাদের দেশ স্বর্ণের দেশ, আমাদের দেশ চোরের দেশ না। আমাদের দেশ চোরের দেশ ছিল একাত্তরের পরে সেই বঙ্গবন্ধু শেখ হাসিনা তাদের পতন থেকে টাকা চায় না। আপনি রাষ্ট্রটা সুন্দর করে চালাবেন, আশেপাশে যাদেরকে রাখবেন তাদের কথা শুনবেন, বিচার করবেন নিজে বৈশা একা সিদ্ধান্ত। আমরা আওয়ামী লীগকে আমাদের শত্রু মনে করি না, তাদের কর্মকাণ্ডকে আমরা শত্রু মনে করতেছি। তারা যে আজকে সবার একটা জায়গা হয়েছে, আমরা বলবো জামাত ইসলাম, এনসিপি সবাই যারা আছেন, আমরা এক এবং অভিন্ন। আমরা আওয়ামী লীগকে আমাদের শত্রু মনে করি না, তাদের কর্মকাণ্ডকে আমরা শত্রু মনে করতেছি। তারা যে ইতিহাস সৃষ্টি করেছেন, যে ইতিহাস তারা সৃষ্টি করে গেছেন, সেই ইতিহাসের পুনরাবৃত্তি যাতে না হয়, আমরা সেজন্য ভারতের কাছে শেখ হাসিনাকে আমাদের দেশে আনতে চাই। আমরা বাংলাদেশের রিক্সা মৃত রিক্সা চালকের বিচার চাই, আমরা হাদির বিচার চাই, আমরা এই হাজার দুই হাজার জুলাইয়ের যেই নেতা মারা গেছে, যারা নির্যাতিত হয়েছে, পনেরো বছর আমার বিএনপির যে নেতা নেতৃত্ব নির্যাতিত হয়েছে, আমরা তাদের বিচার চাই। এই বিচারের একমাত্র প্ল্যাটফর্ম বিএনপি, বিএনপি, বিএনপি। এবং তারেক জিয়া সে সুন্দর একটা দেশ গঠন করবেন এবং আমাদের সবাইকে সুন্দর করে রাখবেন ইনশাল্লাহ, এটা আমরা আশা করি। কারণ ওনার শিক্ষা হয়েছে, উনি অন্যায় না করে উনি আরও শিক্ষা নিয়েছেন, অনুধাবন করেছেন। জনগণ ছাড়া কোনো উপায় নাই, জনগণের বিপক্ষে গেলে খালা হাসিনার মতন পরিণতি স্বীকার করতে হবে। এটা থেকে উনি শিক্ষা নিয়েছেন। উনি এমন একটা ব্যক্তির ঘরে জন্ম নিয়েছেন যার ঘরে আপনি আহারের অভাব ছিল, ধনের অভাব ছিল, টাকার অভাব ছিল। উনি জিয়া রহমানের এই পুরান কাপড় আবার সেটা কুলা আমাদের দেশ নেত্রী, আমাদের মা তারেক জিয়ার মা, উনি সেই কাপড়কে আবার বাচ্চাদের জন্য কাপড় সিলাইয়ে বাচ্চাদেরকে খেলার মাঠে পাঠাইছে, স্কুলে পাঠাইছে। এগুলো হচ্ছে প্রমাণ। তারেক জিয়া দেশ করবে, আমরা সবাই সহযোগিতা করব। এর মধ্যে তারেক জিয়াকে বলবো, আপনি এই সবগুলো দেখে আমাদেরকে দেশটা সামনে চালাবেন, এই আশা ব্যক্ত করে আমি সবার শুভকামনা করে আমার এই আশা আমি তারেক জিয়ার কাছে রাখলাম। আপনি বিগত জীবনের সরকার থেকে শিক্ষা নিয়ে আগামীতে দেশটা চালাবেন। জনগণ কিন্তু আপনাকেই ভোট দেবে, ভোট পাহারা দেওয়ার ব্যবস্থা করবেন। আপনি আপনি একা না, আপনার সাথে আমরা আছি। আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকটা মানুষ এখন আপনার দিকে তাকায় আছে। আমাদের দেশ স্বর্ণের দেশ, আমাদের দেশ চোরের দেশ না। আমাদের দেশ চোরের দেশ ছিল একাত্তরের পরে সেই বঙ্গবন্ধু শেখ হাসিনা তাদের পতন হয়েছে। এখন চোর নাই, ভালো মানুষ আছে। আমরা আশা করি আপনার কাছে কি তৃণমূল থেকে গরিব থেকে শুরু করে তাদেরকে আমাদের রাষ্ট্রীয় যে ইনকাম আছে সেই ইনকাম থেকে ভর্তুকি দিয়ে আমাদের গরিবদেরকে বাঁচান, ধনীদেরকে আমাদের বাঁচানোর দরকার নাই। আমাদের এদেশ খুব সুন্দর দেশ, আমাদের সুন্দর মানুষ দরকার, আমরা সেই সুন্দর মানুষ পেয়েছি। আমাদের সেই সুন্দর মানুষ আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং খালেদা জিয়া জনগণের হাতে তুলে দিয়েছেন সেই তারেক জিয়াকে। আপনার প্রতি এই তারেক জিয়া ভাই, আপনার প্রতি আমাদের একান্ত অনুরোধ, নিচে তাকান, যার নাই তার কিছুই নাই, যার আছে সব আল্লাহর। আপনাকে শুধু দেখার জন্য দায়িত্ব দিছে। এই দেড় টাকাটা আল্লাহর নাম নিয়ে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার মাধ্যমে, সবার মধ্যে আপনার একতা, আপনার সুষ্ঠু বিচার, আপনার ত্যাগ, আপনার দেশে দেশপ্রেম সব কিছু আপনি বিলিয়ে দেন। এটাই আল্লাহ আপনাকেও পরকালেও দেখবে, ইহকালেও দেখবে। আমরা সবাই আপনার জন্য দোয়া করব। আমাদের দেশ চোর যদি বন্ধ করি, আমরা যদি নীতিবান হই, আমরা যদি চাঁদাবাজ বন্ধ করি, আমরা নিজেরা যদি ভালো হই, এর জন্য আপনার সহযোগিতা দরকার। আপনার থেকে টাকা চাই না, আপনি রাষ্ট্রটা সুন্দর করে চালাবেন, আশেপাশে যাদেরকে রাখবেন তাদের কথা শুনবেন, বিচার করবেন নিজে বসা একা, সিদ্ধান্ত নিবেন একা। এই দেশ চামচায় ভরা, এই দেশ আমলায় ভরা। আজকে যদি আমলা না থাকতো, নির্যাতিত হয়ে আপনাকে লন্ডনে বসবাস করতে হতো না। স্লো পয়জন নিয়ে আরো বিশ বছর আমাদের মা বেঁচে থাকতো, ওনাকে দুই বছরের মধ্যে মাটির নিচে যাইতে হইতো না। আজকে আমার চট্টগ্রামে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গুলি করে মারতে পারতো না। কিন্তু এগুলো থেকে শিক্ষা নিয়ে আগামী দেশটা করেন। আমরা আপনাকে সময় দেব, আমরা সবাই আপনাকে সময় দেব। আপনি শুধু নিচের দিকে তাকাবেন, উপরের দিকে তাকা।